বলছি হ্যাঁ হঠাৎ করে হ্যাঁ ডাকলেন জামাই আর বাবা বলো না বিশাল একটা দুঃসংবাদ আছে দুঃসংবাদ হহ দুসংবাদ কি আছে একটু খুলে বলুন তো খবর কি ওই কালকে তুমি আর एमएलএ যে দু কোটি টাকা নিয়ে গেলে না আমার বউ ওই ইনকাম ট্যাক্স অফিসি ফোন করে বলিছে ওরা আসে এই কেবল মাত্র যাচ্ছে ওরা অফিসে যাবে অফিসে গিয়ে অমনি ওই एमएलএ বাবু বাড়ি হানা দেবে ঠিক আছে তার আগেই টাকা গায় কাট আউট করে ভালো নালে মেলে বাবু সব টাকা গায়েব হয়ে যাবে তুমি বলছ কি আপনি খুব ভালো মানুষ আপনার বউ এই কাজ করবে তো আপনি আপনার বউ সাপোর্ট না করে আমাদের প্রকার করছেন দেখো আমার বউ যে মুচাকল আছে না 8 কোটি টাকায় বিক্রি করেছে 8 কোটি হ্যাঁ তোমাদের তো দু কোটি টাকা দিছে আর ছ কোটি টাকা আমার বউ পুরো একদম কেমেলে কি বলছেন আমি এখন যাচ্ছি বাড়ি পড়ছে ঠিক আছে একদম আমি চলে যাই তোমাদের আমার কেউ দেখে ফেললি তারপরে সবকিছু জানি হয়ে গেলি আমার দোষ এমনিতে চোখে দেখতে আমার বউ আর যদি জানি এইসব কথা আমি তোমার বলিস তাহলে তো আমার জীবনটা একদম লাশ বানিয়ে দেবে না আপনি চাপ নেবেন না

কাকা এই ছাগলের ব্যবসা করতে করতে মাথার ডাকুটিয়ে গেছে আমি এখন ছাগল দেখলি বলে দিতে পারি কোন জাতের ছাগল এটা কোন জাত এটা সিম্ফনি জাত

সত্যি বলছো তাহলে এক কাজ করো তুমি আমি ওই বাড়ি নিতে পারবো না আমার এক ছাগলের বাতান আছে তার ভিতরে যদি ভাইরাস ফেলায় দেয় তাহলে তো সব ছাগল মারা যাবে অন্য ফুলের কাছে বিক্রি না না আমাদের এখানে রুল আছে মরা ছাগল যদি কোনো ফোনের কাছে থাকায় মানুষ বিক্রি করে তাহলে সে মরা ছাগলের দামও দিতে এবার আর উপরে তো পাঁচ হাজার টাকা ফাইনও দিতেই হবে তাহলে কাকা দেখো আমি এই রিক্স নিতে পারবো না আমি তোমার ছাগলের এখন যা কন্ডিশন আছে ওই ভারী জোর দেড় হাজার টাকা দিতে পারি বারো হাজার টাকার ছাগল তুমি দেড় হাজার টাকা বলছো কাকা মোর এগুলি ওর টাকাও দাম নাই বুঝতে পারিস বলছি ভাইপো হ্যাঁ আর কিছু মিশাই টিশাই নিয়ে যাও বুঝিস তোমার লস হবে না আমার লস হবে না পোষা টাকা তো উঠবে শোনো তোমার মুখের দিক টাকাই আর পাঁচশো টাকা দেবো দু হাজার টাকা যদি দিলি দাও নাহলে দেখি আমরা ওই সামনের দিকে যাকি দেখি অনেক ছাগল সেই ছাগল কিনতেছি সেটাই বড় হ্যাঁ আর এইসব বড় বড় ছাগলের রোগ তো যে কোনো মানুষ ধরতে পারে না তুমি কারোর দ্বারা দশ হাজার টাকা বিক্রি করলে তুমি যা বললে দশ হাজার টাকা দিতে হবে ওর থেকে পাঁচ হাজার টাকা ফাইন দিতে হবে তখন দেখবা কেমন লাগে আমার বাবার দরকার নাই আমি দু হাজারের উপর পারবো না তাহলে বাবা তুমি কাজ করো ওই আর পাঁচশো টাকা দিয়ে আড়াই টাকা দিয়ে কিনে নিয়ে যাও আড়াই না তিন টাকা দিচ্ছি কিন্তু এই ছাগলের তুমি জ্ঞানে দাও সাত দিনের ভিতরে মরে গেলে টাকা ফেরত দেবা আর উপরে পাঁচ টাকা জরি বানা দেবা আর বাবা তাই হলে তো আমি একবার বারো হাজার টাকায় বিক্রি করে দিতাম তোমার কাছে কম দামে বেস্তাম নাকি ঠিক আছে আর দুশো টাকা দেবানি ওই এক কাজ করো মরে গেলে তোমার কোনো অসুবিধা নেই সব ভার আমার পরে ঠিক আছে আর কি করবো কিছু না আসুক কমসে কম দু হাজার দুশো টাকা তো আসুক হ্যাঁ তাহলে ওই কথাই সেট হলো ঠিক আছে মোচি ভাই টাকাটা দিয়ে দে তো দুই হাজার দুশো টাকা দেবো হ্যাঁ হ্যাঁ ওই টাকাই দাও ওইটি হয়ে যাবে বলছি বাবা আমার অন্য ছাগলের যেই হেপাটাইটিস রোগ হয়নি তা কি করে বসবো ও তোমার কালকে বলে দেবানি কালকে ওখান থেকে ছাগল নিয়ে এসে আমি দেখে বলে দেবানি আচ্ছা যে ছাগলটা একটু দেখবো কমজোরি শক্তি শক্তি নাই সেই ছাগলটা নিয়ে আসবো ঠিক আছে আচ্ছা আর এই সব কথা কারুর আলোচনা করিও না তাহলে কিন্তু তোমার ছাগলের ব্যবসা একদম তুলো ধরো হয়ে যাবে কেউ কেন বেলা তোমার কাছে ছাগল সেই কথা তো আমি তোমারে বলবো বাবা এ কথা কারোরই বলিও না আচ্ছা আপনি এই কালকে ওখান থেকে একটা ছাগল নিয়ে আসেন আমি দেখে বলবো যে অন্য ছাগলের ওই হেপাটাইটিস আছে কি ঠিক আছে বাবা বলছি কি বাবা তুমি কি আগে ডাক্তারি পড়িছো নাকি আরে বাবা না না ডাক্তারি পড়া লাগে না আমি ছাগলের ব্যবসা করতে করতে এখন ভালো একটা অভিজ্ঞতা এসে গেছে দেখলেই বলে দিতে পারি কার পাতলা পায়খানা কার জ্বর কার পেটে ব্যথা আর কার ওই হেপাটাইটিস আর কার করোনা সব কিছু দেখলেই বলে দিতে পারি ঠিক আছে বাবা তুই ছাগলটা নিয়ে যাও আর সব কথা আলোচনা করো না কারের কাছে আচ্ছা এই তো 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 ঢেকে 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 নড়িস না কেন কি রে কথা বল এখন দাঁড়িয়ে আছিস কেন এইভাবে আমার মানে বিশুদ্ধ বারে কথা বলে না আরে বাবা আর হেপাটাইটিস হইছে মনে হচ্ছে এর কথা কথা না হ্যাঁ অত বগর বগর না

যাই দেখি এখন বাড়ির দিকে এক কেজি পোল্ট্রির মুরগি কিনে কি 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 বলছো এক লাখ টাকার বিয়ের কার্ড আরে বাবা হ্যাঁ আমি দেখেছি হ্যাঁ কার্ডগুলো খুবই সুন্দর বুঝেছো আর এটা কার্ডে লাইটও জ্বলে আরে লোকে বিয়ে বাড়ি বৌবাদ বাড়ি আসে কি করতে করা খাতি লাইট জ্বলা জ্বলি দেখতে আসে নাকি হ্যাঁ বলছি কিনি ওই টাকা পয়সাটা অন্য জায়গায় খরচা করো খাওয়া দাওয়াই সে সব জায়গায় খরচা করো কোনো অসুবিধা নেই কেন এটা ভিআইপি কার্ড দিলে কি হয় তুমি এমএলএ হইতো খালি সাদে পয়সা আসলে খরচা করতে চাও না লোকের পিছনে পয়সা না খরচা করলি পারে না ভোটেও জিতা যায় না আরে বাবা ভোটে তো আমি এমনি জিতবো আর এবারে টাকা কাশি গেছে হাতে আর আমার সঙ্গে কটকটি আছে হ্যাঁ পুরো ফিন্দি ফিকির করে একদম জিতবো আমি নারকেল বেগম যদি ভোটে দাঁড়ায় দাঁড়ালিও কিছু করতে পারবে না কারণ কি কটকটি আমার সাথে ও মহিলারে অত হালকাই নিয়ে না বুঝতে পারিছো ও শয়তানের ভাষা আরে শয়তানের ভাষা কয় যাও দু কোটি টাকা তো দিছে সে তো দিছে আমি তো দেখলাম কিন্তু আমার মনের ভিতর সন্দেহ ওই শয়তান বিটি তো দু কোটি টাকা দিলো আমি তো বুঝতে পারছি না নাই তো ওই মোচাকল বিক্রি করেছে 10 কোটি টাকায় তোমার 2 কোটি দেশে নাকি কোনো ষড়যন্ত্র আছে আরে বউ মানুষ একটু ভালো হতেও পারে অত অবিশ্বাস করলি হয় মানুষের পরে দেখে নিও সময় আসলি আমার তো মন বলছে ও শালা হারামজাদি বিটি কিছু না কিছু প্ল্যানিং করে আছে আরে মানুষের পরে তুই

টাকা পারে না কিন্তু আমাদের পিছনে আগুন ধরায় গেছে এখন কথা বলার সময় নেই বাবু তাড়াতাড়ি টাকা নিয়ে চলেন বলছি কোথায় যাবো বলছি আপনার কোনো বাগান বাড়ি কোনো এসব গুপ্ত জায়গা আছে সেখানে ওই টাকাটা পুরতে দিতাম আমার তো সেরকম জায়গা কোথাও নেই তাহলে আমার সঙ্গে চলেন সব বোন করিস নিয়ে ছেলে আমাদের জীবনটা পুরো ছানাখানা করে দেবে হলে দরকার নেই ও টাকা তো এমনি চলে যাবে কারণ লোক আসলে ঘর দেয়াল সবকিছু যেখানে তাদের সন্দেহ হবে সব ভেঙে চুরে দেখবে বলছি পায়খানার ভিতর লোকালে কেমন হয় পায়খানা কেন আপনার এই ঘরের যে নিচে টাইলস ফাইলস সবকিছু ভেঙে দেখা তাদের অধিকার আছে বুঝতে পেরেছেন তাহলে এখন কটকটি কি হবে সে পরে বলছি আগে টাকাটা নিয়ে তো ঘরের থেকে বের আমার মাথায় এখন কাজ করছে না তাড়াতাড়ি চলেন কি টাকাটা নিয়ে আসো আরে বাবা এই ইনকাম ট্যাক্সের লোক আসে এই কটকটি কি করে জানলো তুই কটকটি তুই কি করে জানলি গোপন সূত্রে জানা গেছে আর আমি যে সূত্র ইউজ করি সে কোনোদিন ডুপ্লিসিটি কাজ হয় না তাড়াতাড়ি চলেন নাই তো কিন্তু হাতে নাতে ধরা পড়ে যাবেন তখন কিন্তু বিশাল সমস্যা হবে ঠিক আছে বলছি তুই আমার সঙ্গে ওই রান্নাঘর দিয়ে আমরা বেরিয়ে যাব এই সামনে তো যদি বেরোই তাহলে কেন দেখা সাক্ষাৎ হয়ে যাবে ঠিক আছে চলেন বলছি গিন্নি ওই কোনো লোক ফোক আসলে তাদের ম্যানেজ করে রেখো ঠিক আছে আচ্ছা

সব পোড়া কপ কপাল এতগুলো টাকা বাড়িয়েছে ভাইছি সোনা দানা গয়নাঘা ছেলের করে দেবো কালকে টাকা ঢুকতে না তার সঙ্গে সঙ্গে আর লাগে না বাবা টাকা করে দিয়েছে বিপদ কিসের বিপদ বাড়ি না ইনকাম ট্যাক্স না কি ট্যাক্সের লোক আসছে সবকিছু তদন্ত করতে কি কি বলছো মা তোর বাবা আর টাকার ডাক নিয়ে রান্নাঘর দিয়ে পালিয়েছে বলছিস হে ওই যদি লোক আছে না কিচ্ছু বলবি না ঠিক আছে আচ্ছা কিছু বলবো না বলছি এক লাখ টাকা দিয়েছে তো এই কার্ডটা ছাপাতে দেবো আর টাকার সময় পেলো হ্যাঁ তোর বাবা ছড়াত করে বেরোই গেল ছাপাতে না দিলে দেরি হয়ে যাবে বড্ড আর একদিকে দেখবি না একদিকে বলো না বেশি দিলে যেকোনো জায়গা থেকে এমার্জেন্সি করে দেবে কিন্তু আমি এখন তোমার কি বলবো বুঝেছিস তুই বাড়ি থেকে যা কেন বাবা তোর উল্টো তুই উত্তর দিতে পারবি না ধরা পড়ে যাবি সব যাবে এখন ছুটে পালা আচ্ছা বাবা আমি তোর বৌমার কাছে যাচ্ছি আর বৌমার বলে দেব যে আজকে ওই কাঠ ছাপানো হবে না কালকে হবে ঠিক আছে তুই যা পারিস কর যা আচ্ছা ভাবছি বাবা এত টাকা পাইছে আয়স করে জীবন চালাবো বিয়েটা ধুম রাখা করবো এখন দেখছি মহাজালা এটা ভীষণ বিপদ আর ভালো লাগে না এখন যদি লোকরা আসে আমার একটা অভিনয় করতে হবে কানে কোন আমরা বসে থাকি পটকটির কথা যদি সত্যি হয় তাহলে এখনই আসবে বলছি বাড়িতে থেকে আছেন কে বলছি এটা এমএলএ বাবুর বাড়ি তো হ্যাঁ আপনি কে আমরা ইনকাম ট্যাক্স অফিস থেকে আসছি

আমরা ইনকাম ট্যাক্স অফিস থেকে আসি বাড়ি তদন্ত করব ওরে শালা কি তদন্ত করবি হ্যাঁ এই বাড়ি যখন বানাই আমার বাবাই জমি কিনে দিয়েছে আমার বাবাই ঘর বানিয়ে দিয়েছে আর কি তদন্ত করবি আমার স্বামী বাইরে গেছে এই কোথায় জানা একটা মিটিং আছে বাড়ি আসতে পারে তখন দলিল সব দেখাই দিয়া হবে আরাম জাদা পোড়া আমাকে মিনছে কোন বাড়ি ঢুকতে যায় কোন বাড়ি ঢুকে যায় আর কোন ঠিক আছে বলছি স্যার এই কি ফিস থেকে আমার করছে বলছি কি তুমি কি আমাদের চেনো চেনো কি করে তার বিয়েতে কি আমার নিমন্ত্রণ করেছিলি যে তোর চেনবো এই কি দেখছ রে কোচু আমি হলাম ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্টের সবথেকে হেড আমরা খবর পেয়েছি তোমার স্বামী নাকি কোটি কোটি টাকা বাড়ির আশেপাশে জায়গায় লুকিয়ে রেখেছে লুকায় রাখবে তাই কিনে যাচ্ছে না বুড়ো কাছে আপনি কি সকালবেলা কিছু নাকি মুখের ভাষা সামনে কথা বলবেন সে কথা তো আমিও বলছি মুখের ভাষার সামনে কথা বলবেন সালা বিয়ের কি দেখতে এরকমই মনে হয় টাকা থাকে না সব পার্টির পিছনে খরচা করতে করতে সুতো বেরোয় যায় আরে বাবা আমরা খবর পেয়েছি আপনাদের বাড়ি টাকা আছে টাকা আছে তো নিয়ে যাও টাকা আর নিয়ে আসো আমারও কিছু দিয়ে যাও আমি একটা সোনার নেকলেস কিনবো ওছি আমাদের বিভ্রান্ত করার চেষ্টা করবেন না আমরা খবর পেয়েছি আপনাদের বাড়ি 2 কোটি টাকা আছে কি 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 বলছেন 2 কোটি টাকা বাপের জন্মে তো কোনোদিন মোবাইল দেখিনি হ্যাঁ আর হাতের সামনে দেখবো 2 কোটি কই বের করে দেন না অনেক কিছু কিনবো আমরা বের করতেই আসছি আর সব টাকা পয়সা নিয়ে আমরা চলে যাব সরকারের খাতে জমা করব আরে বাবা থাকলে তো জমা করবেন হ্যাঁ আমি দেখলাম না এত পর্যন্ত ফুটো করি আর তুমি বলছো 2 কোটি টাকা আছে আমাদের বাড়ি সব নাটক করছ না তো স্যার আরে হারে সব নাটক করছে দেখলেই বোঝা যাচ্ছে দেখেন মুক্তির ভাষা ঠিক করে কথা বলবেন না হলে এমন তো মানে কেসে ফেলাবো না সারা জীবনে তুমি জেলে থেকে বের হতে পারবে না আর কোন অফিসে চাকরি করো কি না করো সব কেটে আগুন লেগে যাবে বুঝতে পারিস আরে কাকিমা কেন বোঝার চেষ্টা করছেন না আমাদের বাড়িতে একটু সার্চিং করতে দিন কর না তো এই সাথে এই ঝাড়ু নিস এই মোটামুটি চারিদিকে পরিষ্কার করবি আর দেখবি কোথায় কি আছে আর ঘরটা পরিষ্কার হয়ে যাবে আর নোংরা ফোংরা বের হয়ে যাবে ঠিক আছে ওই কর তোরা আমাদের কোনো অসুবিধা নেই বলছি আপনার বাড়ি কোথায় গেছে আর বাড়ি কোথায় যাবে পার্টি অফিসে গেছে পার্টি অফিসটা কোন দিকে পার্টি অফিস এখান থেকে ওই প্রায় 2 কিলোমিটার মত হবে আমাদের ঘরের সামনে যে রাস্তা গেছে না ওই রাস্তায় ডান দিক দিয়ে বাম দিক দিয়ে তারপর সোজা একটা রাস্তা ওই রাস্তা শেষ দিকে দেখবা ওই একটা পুরনো ঘরের মত আছে ওইটাই পার্টি অফিস ওখানে পাবো আমার বার বলে যায় না এবার মানুষ তো এখানে নিমন্তন্ন ওখানে নিমন্ত্রণ মীমাংসা করেন করার ওই করেই ঘুরে বেড়ায় কিন্তু তুমি সব কথা বলছো আর তোমাদের বাড়ি যদি কোটি টাকা পাই তখন পারিবারে অর্ধেক টাকা আপনার অর্ধেক টাকা আমার কি কি বলছে স্যার আমরা অর্ধেক ফর থেকে মীমাংসা করি না সব টাকা সরকারের খাতায় জমা করব সে আপনার ইচ্ছা আপনি যা জমা করেন না করেন কিন্তু আমার এই 5 10 লাখ টাকা দিতেই হবে অনেক ধরে আমি এই ভাবতে যে একটা সোনার নেকলেস বানাবো ওই টাকাটা দেওয়ার পরে সব টাকা নিয়ে যাবেন আমার দরকার নাই কোনো টাকার বলছি স্যার সত্যি যদি এবারে টাকা থাকতো তাহলে তো এরকম কথা বলতো না আরে তুই জানিস না এই সব মহিলা মানুষের কথা বিশ্বাস করা বড় দায় ওই সব কথা শুনে আমরা চলে যাব আর এরা সব টাকা পয়সা অন্য জায়গায় মানে সেরে রাখবে আমি জানি টাকাই বাড়িতেই আছে তাহলে ঝামেলা করে খুঁজে ফেলেন কোথায় আছে আর আমারও লাভ হয় আমার কোনো অসুবিধা আর আমার বাড়ির কোনো টাকা নাই আর যদি পাও সব টাকা তোমাদের যাও আর এই যে কেতা বালিশ কোমল নেটা বানা যেখান থেকে যা টানবা সেখান থেকে চাই ভরে দেওয়া যদি কিছু ফাটকিচ্ছা করে আবার সেলাই করে দেওয়া বলে দিচ্ছি কিন্তু তাহলে কিন্তু ভালো হবে না

চলো তো দেখি সব দিকে তন্ন তন্ন করে খুঁজি হ্যাঁ স্যার আপনি ওদিকে যান আমি এদিক যাচ্ছি আচ্ছা সব কিছু তদন্ত করবা একদম ফুটো কড়িও পর্যন্ত ছাড়বা না ঠিক আছে স্যার যা যা যেখানে পারিস খুঁজে বেড়া টাকা থাকলি তো কটকটি যে কোথা থেকে খবর পাই তা কে জানে ভালো সময় খবর পেয়েছে নাহলে তো সবকিছু আমাদের যাত টাকা পয়সা তো যাত উপর থেকে মান সম্মান সবকিছু কাদায় মিশে যেত দুদিন পরে ছেলের বিয়ে সেটাও একটা অসম্মানজনক কাজ হতো আর আমার বরের ইএমএল এর ভাব একদম চিরতরে ঘোষায় যেত যাক সামনে বিয়ে ঘরটা আমার ঝাড় দেওয়া লাগবে না এরাই সব পরিষ্কার করবে তো এখন বসে একটা সিট ঘুম বাবু এখানে কেউ আসে না তো কাক পক্ষিতেও আসে না তাহলে এখানে মাটি তলে পুঁতে দিয়েছি বা কোনো সমস্যা নাই দু চার দিন পরে টাকা তুলে ফেলবো কোনো চাপ নেই বলছি টাকা যাবার ওই উপকার ধরবে না তো এই যে বলেন স্যার কতগুলো পলিথিন দিয়ে পাটকালাম দেখলেন না বৃষ্টি ফিষ্টি না হলে পরে জলার উপরে আসবে না আর টাকাও ভেজবে না তাই তো কি যে বলেন স্যার এই শীতের সময় বৃষ্টি হয় নাকি তবুও মনে ভয় লাগে বুঝতে পেরেছো মাটি তালে কত টাকা রেখেছি এটা একদম সুরক্ষিত জায়গা স্যার বলছি কি এখন কি বাড়ি যাবেন নাকি পরে যাবেন মাথা খারাপ এখন যাওয়া যায় নাকি বউতে ফোন করুক তারপর দেখি কি অবস্থা হয় তারপর দেখবো ঠিক আছে স্যার তাহলে এখানে বসেন পাশাপাশি দুজন একটু গল্প করি আর বারবার তুমি স্যার বলো তো তুমি দাদাই বলো হ্যাঁ আচ্ছা দাদা দাদা না ভালো লাগে না এমএলএ বাবুই ভালো লাগে ঠিক আছে এমএলএ বাবু বললেই কোনো সমস্যা নেই তো বলছি অনেক দিন হচ্ছে তোমার ঠাকুরমার কোনো খবর পাচ্ছিনা না তোমার ঠাকুরমা এখন কেমন আছে ওই বাতের বাতের একটু সমস্যা তো তো এখন একটু ঠিক আছে বলছি একদিন তোমার ঠাকুমাকে আমাদের বাড়ি নিয়ে এসো ঠিক আছে হ্যাঁ আমাদের বাড়ি কদিন একটু খাওয়া দাওয়া করে শরীরটা একটু ঠিকঠাক করবে আমি তো কত বলি এমএলএ বাবু খুব ভালো মানুষ কিন্তু শুনে না যে হ্যাঁ আসতেই চায় না না আসলে আমি একদিন যাব একটু প্রণাম করব যে কিরকম নাতি জন্মগ্রহণ করাইছেন তার এই একটু দর্শনে আমার জীবন পুরো ধন্য হয়ে গেছে বলছি কিন্তু ওই বাবু একটা কথা আমি ভেবে পাচ্ছি না নারকেল বেগম যে আপনার কথা দিলো যে ভোটে দাঁড়াবে না এখন শুনছি নাকি সে কম্বল বিতরণ করে গ্রামে গ্রামে প্রত্যেক বাড়িতে কম্বল দেবে কেতা দেবে আরো চাল ডাল দেবে এসব দিয়ে তার নিজের দিকে ভোট ফেভারে করছে কি বলছিস হ্যাঁ মেলে বাবু ওই মোচাকলটা আট কোটি টাকায় বিক্রি করেছে নারকেল বেগম আট কোটি হ্যাঁ তাই তো শুনলাম আর আমাদেরকে টুপি পরিয়ে দু কোটি টাকা দিছে তাও দেওয়ার পরেও পিছনে সলতে ধরে আগুন ধরায় দিছে কোথায় যাবি সেখান মর সেই অবস্থা হয়েছে এখন আমার কোনো চাপ নেবেন না যতদিন এই কটকটি আছে পৃথিবীর কোনো শক্তি নেই যে আপনাকে হ্যাঁ আপনার উপরে টাচ করবে আগে কটকটির উপর দিয়ে যাবে তারপরে হ্যাঁ আপনার উপরে সেটাই তখন আমার ভরসা বাবা আমার ছেলে বউর উপর কোনো ভরসা নেই সব ভরসা তোমার কাছে আপনি টেনশন করবেন না আপনার ভরসা আমি রাখবো বলছি বাবা নারকেল তো যে করে হোক ভোটে দাঁড়াতে দেওয়া যাবে না চাপ নেবেন না আমি সব দেখছি কি কি করা যায় আচ্ছা বলছি বাবা বাড়ি কখন যাবো ওই তো রানীমা ফোন করুক তারপর বাড়িতে গেলে হবে ঠিক আছে বলছি কটকটি তুমি এতদিন কোথায় ছিলে তুমি যে আমার জীবন ও মরণের সাধু না আপনার যদি উপকার না করি তাহলে কার করবো বলেন মেলে বাবু সত্যি তোমার মতন ছেলে হয় না বলছি বাবা তোমার এত ঋণ আমি কি করে শোধ করবো বলো হ্যাঁ একবার তুমি আমার বৌ মা আমার কাছে ফেরত এনে দিলে একবার দু কোটি টাকা বাঁচিয়ে দিলে এই যে এত প্রত্যেকটা ভাবে তুমি আমার সাহায্য করছো আমি কি করে তোমার এই ঋণ পুরো করবো কি যে বলেন এসব কথা বলে লজ্জা দেবেন না হ্যাঁ আমি এক অধম আমার আর কি চাওয়ার আছে আমার সকাল একবেলা খেতে পারলে তাতেই হবে ঠিক আছে তোমার ঠাকুমাকে নিয়ে আসো সে দরকার আমাদের এখানেই থাকবে না না তার কোনো দরকার নেই মাঝে মাঝে গিয়ে দেখে আসি তাতেই অনেক বলছি এক দুদিন পরে একটা ছুটি দেবেন হ্যাঁ ঠাকুমার কাছে অনেকদিন যাই না একটু দেখাশোনা করে আসবো আচ্ছা বলছি আশেপাশে দেখো তো কিছু খাবার পাওয়া যায় নাকি ভীষণ খেতে লেগেছে আচ্ছা আপনি এখানে বসেন আমি দেখছি ঠিক আছে সত্যি কটকটির মতন ছেলে হয় না এত টাকা তাও কোনো লোভ নেই কোনো লালসা নেই এরকম লোভ লালসা ছেলে পৃথিবীর বুকে দেখাই যায় না আমার ছেলে হলে তো এতক্ষণ অর্ধেক টাকা উড়াই দিতি যাবি জিনিসপত্র কিনে টেনে কিন্তু এ ছেলে ছেলে তো না একটা রত্ন তবুও আমার কাছে পাঠিয়েছে সেটাই অনেক ধন্যবাদ নাহলে আমার তো জীবন পুরো একদম আলকাতরা তারফিন ফিন তেল হয়ে যেত আর আমার ছেলে পাগল হয়ে যেত আর বউ সারাদিন আমার পর কিটকিট করতো চারিদিক দিয়ে শুধুমাত্র সুখ এসেছে এই কটকটি এই মরার জন্য কিন্তু দুঃখ এর জন্য এখন আমি কিচ্ছু করতে পারলাম না এবার যদি ভোটে জিতি না কটকটির ভালো একটা চাকরি দেবো যেখান থেকে হোক আমার পিছনে যে এত কষ্ট করেছে সে তার ঋণ তো আমার একটু শোধ করতেই হবে স্যার বাবা টাকা পয়সা কিছু পেয়েছো পেলে পরে আমার দাও না আমি তো সোনা দানা কিনবো আপনি চুপ থাকেন কি আছে ওজি উপরে নিচে সব জায়গায় তন্ন তন্ন করে খুঁজেছি কিছু পাচ্ছি না আমি তো কিছু পেলাম না আগে আপনারে বলেছি আমার বড় হচ্ছে একটা কিটের ভাতের হাড়ি সে আমার একটা শাড়ি চুরি কিনে দেয় না আর বাড়ি কোটি কোটি টাকা লুকিয়ে রাখবে আর এত টাকা পাবে কোথায় হ্যাঁ এখন তো সেরকম ওই ঘরের টাকাও পায় না আর ওই রোড তৈরি করার টাকাও পায় না আর লোকের ওই বিধবাদার টাকাও পায় না তা এত টাকা কোথা থেকে আসে বলেন যে টাকা মাছ গেলে ওই মাছ বাবদ কিছু পায় তা তো খাওয়া দাওয়া ফুরাই যায় সব টাকা কত কথা শুনতে চাইনি সত্যি করে বলো যে এই বাড়ি কোথায় টাকা লুকিয়ে রেখেছো আপনার কি আমার দেখে কি মনে হয় পাগলা খাপা বাড়ি দু কোটি টাকা থাকলে আমি এরকম বসে থাকতাম নিচে এতক্ষণে উড়ো জাহাজে করে বিদেশে পাড়ি দিতাম সেটা বুঝলাম কিন্তু তোমার স্বামীর কাছে টাকা আছে আমরা খবর পেয়েছি আর ঠিক আছে তো এখানে বসেন আজ মেজা কোন কথা বলে নেবেন বলছি ফোন লাগাও তো ফোন একটা শাড়ি কিনবো সে টাকা পাচ্ছি না ফোন ফোন কোথায় থেকে থাকবে কি বলছো ফোন নেই না না কোনো ফোন নেই কথা বললে হবে আজকালকার যুগে সব মানুষের ফোন আছে আর আপনার ফোন নেই সেটা আমরা বিশ্বাস করবো বিশ্বাস যদি নাই হয় বাবা তাহলে আমাদের ঘরে আনাচে কনচে খুঁজেছে তো কোথাও পেয়েছো একটা মোবাইলের চার্জার এম এল এর একটা কিপ্যাড মোবাইল আছে বাস ওইটাই তাছাড়া কিচ্ছু নেই

এখন তোমার স্বামী কোথায় টাকা সরিয়েছে আমরা কি করে বলবো বাবা যদি যেমন হাত দেখে বলে দেয় তার জীবনের কি ঘটবে কি না ঘটবে তা আপনার ইনকাম ট্যাক্স অফিসার ঘর দেখে বলে দেবেন কোথায় টাকা পয়সা আছে কি না আছে আপনার হাতে তো পুরো ছেড়ে দিছি পুরো সমর্পণ করে দিছি কিন্তু কোনো যেন জিনিসপত্র না ভাঙে ভাঙলে সেটা নতুন তৈরি করে দিতে হবে এই তো আমার কথা সে বুঝেছি আশেপাশে তো সব জায়গায় খুঁজলাম কিছুই তো পাচ্ছি না না তাহলে পারে বসে থাকেন আমার স্বামী আসলে বলবো যদি থাকে টাকা তাহলে খুঁজে দেবে হ্যাঁ তোমার স্বামী টাকা খুঁজে দেবে অত টাকা কেউ খুঁজে দেয় আরে বাবা আমার স্বামী আমার এক কথায় নাচে ওতে আর বসে তা শুনবে না কেন ঠিক আছে আমরা অপেক্ষা করছি ঠিক আছে বলছি আপনাদের জন্য একটু চা বানিয়ে আনবো কিচ্ছু বানানোর দরকার নেই তুমি একা নেই থাকবে আমাদের সামনে আচ্ছা ঠিক আছে আসুক আপনার স্বামী ততক্ষণ আমরা ওয়েট করছি বলছি স্যার সকাল থেকে কিছু খাইনি পেটের ভিতর ইদু দৌড়াচ্ছে বলছি আমাদের রান্নাঘরে চলেন খিচুড়ি বানিয়ে খাওয়াচ্ছি আপনি এখন এখান কোথাও যেতে পারবেন না আরে স্যার আপনার জন্যই বলছিলাম আমার কোনো দরকার নেই তাহলে এখানে এইভাবে দাঁড়িয়ে থাকেন আমার কোনো সমস্যা নেই ঠিক আছে আমরা দাঁড়িয়ে থাকবো আচ্ছা স্যার আমার স্বামী কখন আসবে ততক্ষণ এইভাবে দাঁড়িয়ে থাকেন পায়ে জং ধরে যাবে একটু ফোন করলেই তো হয় বললাম না আমার কাছে ফোন নেই নাম্বারটা বলো দেখি আমার কাছে ফোন নেই তার নাম্বার কোথাতে থাকবে ঠিক আছে আমরা অপেক্ষা করছি করেন কোনো সমস্যা নেই জ্বালা থেকে জ্বালা আর ভাল লাগে না